হ্যালো সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের বলেছিলাম যে ঝুলন উপলক্ষে আগামী কিছুদিনের মধ্যে আমি একটি ভিডিও ছাড়তে চলেছি, সেই কারণে তোমরা বেশিরভাগ লোকেই বলেছিলে 15ই আগস্টের দিনকে ভিডিওটি আপলোড করার জন্য, তাই খুব চেষ্টা করেছি। আর আজকে তোমাদের সেই ঝুলনের ভিডিওটাই শেয়ার করব। এখন যাব আর তোমাদের সাথে সেই পুরো সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আর ঝুলনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আর এখন বাড়ির দিয়ে সোজা চলে এলাম হালিশহর চৌমাথায়। আর হালিশহর চৌমাথার যে ঝুলন উৎসব রয়েছে সেই উৎসবের ভিডিওই তোমাদের সাথে এখন শেয়ার করছি। মূল গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আমার যে ডান হাতে রয়েছে চৌমাথা এবং আমার বাঁ হাতের দিকে রয়েছে হচ্ছে হালিশহর স্টেশন। বাঁ হাতের দিক থেকে যদি তোমরা কেউ আসো, অর্থাৎ হালিশহর স্টেশন থেকে সোজা চলে আসতে হবে তোমরা 5 মিনিটের পথ পায়ে হেঁটে। আর
আমার সামনে দিয়ে যে রাস্তাটা চলে আসছে সেদিকে তোমরা দেখতেই পাচ্ছ, ওইদিকে চৌমাথার যে গেট রয়েছে, আর সেই রাস্তার পাশ দিয়ে সোজা যদি তোমরা চলে আসো তাহলে এই যে সামনেই দেখতে পাচ্ছ দুধার দিয়ে দোকানপাট বসে রয়েছে। আর এখান থেকে কিছুটা সোজা যাওয়ার পরই ডান হাতে রয়েছে হচ্ছে ঝুলন উৎসবের যে মূল গেট, সেই গেট।
হালিশহর স্টেশন থেকে চৌমাথায় যাওয়ার পথে যে রাস্তা রয়েছে তার দুধার থেকে প্রচুর পরিমাণে তোমাদের দোকানপাট বসেছে। আর তোমাদের অবশ্যই একটা কথা মনে করিয়ে দিই, যে এখানে কিন্তু রাস্তার পাশে যে ফাঁকা জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু গ্যারেজ বানানো হয়েছে। তোমরা যদি না জেনে থাকো অবশ্যই দেখে নিও কোথায় কোথায় গ্যারেজ রয়েছে, কারণ আমার সাথেও গত বছর হয়েছিল যে আমি জানতাম না এবং সেখানে গ্যারেজে ভুল করে সাইকেল রেখে দিয়েছিলাম এবং আমাকে টাকা দিতে হয়েছিল না অজান্তেই আমার। তো তোমরা অবশ্যই একবার চেক করে নিও, তারপর সাইকেল রেখো। এটি ঝুলন উৎসবের তৃতীয় বছর এবং গত বছরও আমি এখানে এসেছিলাম, তবে তখন আমি ভিডিও আপলোড করতে পারিনি। এখানে কিন্তু এই যে জায়গাটিতে ঝুলন উৎসব হচ্ছে সেখানে কিন্তু একটি বাসন্তী উৎসবও হয়ে থাকে, বাসন্তী পুজো। সেই বাসন্তী পুজোর ভিডিও কিন্তু আমি শেয়ার করেছিলাম অলরেডি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যারা জানো না বা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর মেলাটি যেহেতু আমি বেশি রাত্রের দিকে গেছিলাম তাই জন্য অধিকাংশ দোকানই বন্ধ হয়ে যাচ্ছিলো। তোমরা দেখতেই পাচ্ছ দোকানপাট বন্ধ হচ্ছে। মেলাতে কিন্তু প্রচুর যে তোমাদের চড়ার যে গাড়ি ঘোড়া মানে বিভিন্ন রকম যে রাইডস রয়েছে সেগুলো ছিল, যেরকম মিকি মাউস ছিল, জাম্পিং ছিল, তারপর হচ্ছে নাগরদোলনা ছিল, তারপর নৌকা, একটি যে নৌকাটি থাকে সেই নৌকা, তারপর বাচ্চাদের চড়ার জন্য ছোট ছোট গাড়ি, এরকম বিভিন্ন রকম রাইড ছিল। প্রায় 7 থেকে 8 রকম রাইড ছিল। তোমরা যারা গেছিলে তারা জানো। আর আগামী 7 থেকে 8 দিন এই মেলাটি রয়েছে। আজ 15ই আগস্ট শুরু হয়েছে এই মেলাটির সূচনা হয়েছে এবং আগামী 22শে আগস্ট পর্যন্ত এই মেলাটি রয়েছে। তোমরা প্রতিদিনই সন্ধ্যাবেলা এই মেলা রয়েছে, যেতে পারো। এবং যেখানের যে ঝুলনের ঠাকুরটিও রয়েছে সেই ঠাকুরের ভিডিও তোমাদের আমি ভিডিওর মধ্যে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। আর এখন যে তোমাদের ঝুলনের যে ঠাকুরটি হয়েছে সেই ঠাকুরটিকে দেখাবো। এই দিকেই রয়েছে সেই ঠাকুরটি। তো এটি বাহির পথ রয়েছে আর এটি হচ্ছে তোমাদের প্রবেশ পথ রয়েছে। তবে মনে হচ্ছে প্রবেশ পথটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি দেখা যাক কি অবস্থা।
হ্যাঁ, এখানে প্রবেশপথটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো বাহির পথ দিয়ে দেখা যাক ঢুকতে পারি নাকি। তো ভিতরে ঢুকে তোমাদের ভিতরটা দেখানোর চেষ্টা করছি। এখন ভিতরের দিকে যাওয়া যাক। আর এখানে অবশ্যই হ্যাঁ খোলা আছে এখান থেকে, তো ভিতরে ঢুকবো। তো আমি এদের কাছে এখানে যারা ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করে ভিতরে ঢুকেছি। আর এখন রাত বেশি হয়ে গেছিলো, তাই জন্য বন্ধ হতে যাচ্ছিলো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম মডেল রয়েছে, এখানে মডেল রয়েছে, পাশেরগুলো ফাঁকা রয়েছে। আমি জানি না কি হয়েছিল এখানে, তোমরা যদি যাও অবশ্যই কমেন্ট করে জানিও ফাঁকা ঘরগুলোতে কি ছিল আর কি রয়েছে, তোমরা জানিও আমাকে অবশ্যই কমেন্ট করে। আর এই হচ্ছে প্রতিমা, যেই প্রতিমা ঝুলনের সেই প্রতিমা, আমার কাছে তো প্রতিমাটি অসাধারণ লেগেছে। আর এখানেও তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম মডেল রয়েছে, আর পাশেরগুলো ফাঁকা রয়েছে এই মুহূর্তে। ঝুলনের যে প্রতিমাটি রয়েছে সেটা তোমাদের সাথে আরও একবার শেয়ার করছি, তোমরা ভালো করে দেখে নাও প্রতিমাটি। প্যান্ডেল দিয়ে বেরোনোর পরেই ডান পাশে একটি মঞ্চ রয়েছে, মঞ্চর পাশ দিয়েই দেখতে পাচ্ছ রাস্তা চলে গেছে। সেই রাস্তার দুধার দিয়ে প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে। আমি যেহেতু রাত্রে গেছিলাম সেই জন্য বেশিরভাগ দোকানপাটই বন্ধ হয়ে যাচ্ছিল। এবং আমার রাত্রে যাওয়ার কারণটি হচ্ছে আমার আজকে সকাল থেকে বিশাল চাপ ছিল। সকালে আমার একটি পড়া ছিল, বিকেলে দুটি পড়া ছিল এবং দুপুরবেলায় আমার একটি ক্রিকেট টুর্নামেন্ট ছিল। সেই কারণে আমি যে ভিডিওটি করতে আসতে পারিনি। আর বিকেলবেলা আসলে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারতাম না, তাই জন্য আমি রাত্রের দিকে এসেছি। আর তোমাদের সম্পূর্ণ ভিডিওতে চেষ্টা করলাম যতটা সম্ভব শেয়ার করার। আশা করি তোমরা আসবে এবং এসে জানাবে তোমাদের কেমন লেগেছে এই ঝুলন উৎসবের যে প্যান্ডেলটি রয়েছে এবং যে মেলাটি রয়েছে সেটি। আর হালিশহরে এত সুন্দর একটি ঝুলন উৎসব হয়ে থাকে সেই সম্পর্কে অধিকাংশ মানুষই জানেন না, তাই জন্য সবাইকে বলবো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, যে হালিশহরের এই অসাধারণ ঝুলন উৎসব সম্পর্কে যাতে মানুষে জানতে পারে।
তো আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যেহেতু আজকে বিশাল চাপে ছিলাম, তোমাদের সাথে সেই চাপের কথাও বলেছি ভিডিওর মধ্যে, তো সেই জন্যই আজকে ভিডিওটা এত রাত্রিবেলা এসছি তোমাদের জন্যই শুধু, কারণ তোমরা বলেছিলে আজকেই ভিডিওটা আপলোড করার জন্য 15ই আগস্টে, সেই জন্যই করা। তো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন মেলার ভিডিও পাওয়ার জন্য, কারণ আমার চ্যানেলে আমি সারা বছর বিভিন্ন রকম মেলার ভিডিও আপলোড করে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। গুড নাইট সবাইকে জানাই। Okay, tata, bye bye.